Hello friends, welcome back to my channel Sunil Agrotech চ্যানেলে। আজকে আমি আমার শশা বিলে কি কি বীজ প্রয়োগ করব সেই ভিডিওটা তুলে ধরছি। তো বন্ধুরা, আজকে আমি দেব এফএমসি কোম্পানির বেনেভিয়া আর সঙ্গে পাইমেট্রোজিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এফএমসি কোম্পানির বেনেভিয়া আর এটা হচ্ছে পাইমেট্রোজিন। তো বন্ধুরা, এই কম্বোটা একসাথে স্প্রে করলে শসা গাছে অনেক ধরনের কীটপতঙ্গের হাত থেকে শসা গাছকে রক্ষা করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার শসা গাছের বয়স এখন এক মাস দু তিন দিনের হলো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আবার ডবল বেনেভিয়া স্প্রে করছি। তো দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ এইভাবে এসেছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।